হয়ে গেছে। এখানে কত দেওয়া আছে? আট ঘন্টা দিয়ে আছে, আর দু ঘন্টা
তো সামান্য আরো কার খুঁজতে যাবো, আর ওখানটা মেশিনে কেটে নেবো।
ছেড়ে দেবো। এবার ও খেয়ে নেবে, ওর মা দুধ ও খেয়ে নেবে। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, অনেক ভালো আছি। তো আমি মাঠে চলে এসেছি আজকে। দেখো এখানে দড়ি দিয়ে তার উপরে আমি খড় দিয়েছি, তো মা নিয়ে যাচ্ছে ঘরে, ওগুলো আমি গুছিয়ে রাখছি। একবার বাঁধা হয়ে গেছে, ওগুলো মা নিয়ে গেছে, আর এগুলো আমি রেখেছি যে। আর রোদও প্রচুর, তো হলেও এখন অতটা লাগেনি শীতের দিনে তো। তো যাই হোক চলো আমি গুছাচ্ছি, কীভাবে গুছাচ্ছি দেখো। ওই যে এক ঘন্টা দিয়েছি, যে আরেক ঘন্টা দিচ্ছি, এর উপরে দিয়ে দেবো, উল্টো দিক থেকে দিয়ে দিয়েছি আরেক ঘন্টা, দুই হয়েছে, আরও আনছি। এই দেখো হয়ে গেল তিন ঘন্টা, তিন হয়েছে। তারপর আরো আনছি, চার হয়েছে, চার, আরো আনছি আবার,
চার ঘন্টা না ক ঘন্টা হয়েছে?
হ্যাঁ চার হয়েছে, চার ঘন্টা। এই দিলাম পাঁচ। হুম, এখন তো হয়ে গেছে। এখানে কত দেওয়া আছে? আট ঘন্টা দিয়ে আছে, আর দু ঘন্টা হলেই হয়ে যাবে। নয় আর হচ্ছে দশ হয়েছে। একসাথে করবে না? দুটো তো আসছে। আমি বললি মার সাথে দেখা হয়েছিল, বলছে না তো, মেশিনটার কথা বলবে বলতেছিল তোমাকে। কি হয় না, রোববার দিন নেবো মেশিনটা, চলতে থাক।
রোববার দিন নেবো মেশিনটা। হ্যাঁ, আমি ছয় মারা যতক্ষণ না তোমাদের ঘর যাই কাকু হ্যাঁ করবে না। হ্যাঁ, আর একদিন বাবা আরো কার খুঁজতে যাবো, আর ওখানটা মেশিনে কেটে নেবো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এত দূরেই থাক। ওই দেখো মা নিয়ে যাচ্ছে। তো চলো, এই যে দেখো ওই জমিনটা ওটা ফাঁকা হয়ে গেছে, এটারও অনেকটা ফাঁকা হয়ে গেছে। দেখো এগুলো নেওয়া হয়ে গেছে। আর এই যে একটুখানি বাকি আছে, ওগুলো পরের দিন নিয়ে যাওয়া হবে। আর এই যে পাগলি আমরা দুজনে মিলেই কুড়িয়েছিলাম, ওই দেখো ব্যাগের ভেতরে আছে, এগুলো কুড়িয়েছি আমরা, যেগুলো নিচে পড়েছিল। এই জলের বোতল নিয়ে এসেছি এই যে। আর সেই হ্যাঁ জলের বোতল রাখো।
এই যে জলের বোতল,
তো আজকের মতো এখানেই থাক। কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ছে এদিকে, চারদিকে কিরম অন্ধকার হয়ে যাচ্ছে। সেই মাঠে সেইখানে দূরে আমাদের হামুটা আছে, ওই দূরে ওইখানে আমাদের হামুটা আছে।
যেতে তো হবে, চলো তারপর যেতে হবে ঘর, তারপর ওখানে যেতে হবে।
আসছি গো,
কত ভয় লাগছে না?
ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের হামুটা, দেখতে পেয়েছ?
ঘর যেতে হবে, জঙ্গলে একা একা যাবো, তারপর ঘর যাবো আবার একা,
হ্যাঁ হ্যাঁ চলো না, আসছি তো চলো।
ভয় লাগছে।
তো মা তো চলে এসছে, তো আমি দুধটা একটু দিয়ে নিই, তারপরে ও আবার খাবে, দিয়ে তারপরে দেখে আবার ঘরে দিয়ে দিতে হবে। বেশি তো দেয়নি, একটু সামান্য দেবো। দাঁড়া আর একটু তাহলেই হয়ে যাবে। এই দেখো আমি দিয়ে নিচ্ছি এক মুখ, এই যে এবার ছেড়ে দেবো, ছেড়ে দেবো। এবার ও খেয়ে নেবে, ওর মা দুধ ও খেয়ে নেবে। দাঁড়া দাঁড়া ছাড়ছি, দাঁড়া চল, কোন দিকে কোন দিকে, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, ওর মা দুধ খাক, ওই দেখো খাচ্ছে, ওর মার সাথে ওকে বেঁধে দিয়েছি। আর আমাদেরও খাওয়ার জন্য এই দেখো ধুয়ে নিয়েছি কিছুটা। তো ও ও খাবে, আমরাও খাবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।